খুব এক্সাইটেড। তো এগুলো সব আমার নিজের টাকা। তো হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজ আমি সন্ধ্যে থেকে ব্লগটা স্টার্ট করছি। আজ তোমাদের দাদাভাই আসছে, খুব এক্সাইটেড, কারণ তিন মাস তিন মাসেরও বেশি ও তারপর বাড়ি আসছে। আর অনেক দিন ধরে আসতে আসবে করছিল, কিন্তু ছুটি পাচ্ছিল না। তো আজ হঠাৎ করেই বলছে যে কাল কাল হঠাৎ করেই বলছে যে আমি বাড়ি যাব। তো ট্রেনের টিকিট পাইনি, তো ফ্লাইটেই আসছে। তো আমি তো খুব এক্সাইটেড, আর আমার মনে হয় তোমরাও খুব এক্সাইটেড। আমার পাশে তোমাদের দাদাভাইকে তোমরা দেখতে পাবে। তো আমি মায়ের বাড়িতে আছি, আর ও যেহেতু ওর ছুটিটা কনফার্ম ছিল না, তো যদি কনফার্ম হয়ে যেত তাহলে আমি বাড়ি চলে যেতাম, কিন্তু আমি তো যাইনি। তো ও বললো যে তুমি থাকো, আর আস্তে আস্তে ও সাড়ে আটটা সাড়ে আটটা তো বেজেই যাবে। তো সাড়ে সাতটাতে ও ফ্লাইট থেকে দমদমে নামবে, তো তারপরে ট্রেন ধরে আবার আসবে বাড়ি, অনেকটা দেরি হয়ে যাবে। তো তাই আমি আর বাড়ি যাইনি, ও এখানেই চলে আসবে। আর মা রান্নার প্রিপারেশান করছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ, আমি যাবো একটু এটিএমে টাকা তুলতে, আমার নিজের টাকা। আর হ্যাঁ, তোমরা অনেকেই জিজ্ঞেস করেছিলে যে আমি ইউটিউব থেকে টাকা পাই কি না। তো আমি ইউটিউব থেকে টাকা পাই কি না সেটাও আমি তোমাদেরকে ভিডিওতে বলবো। তো কেন টাকা তুলতে যাচ্ছি, কিসের জন্য, তো সেটাও তোমাদেরকে বলবো আস্তে আস্তে। তো তোমরা ব্লগটা কন্টিনিউ করো। I hope তোমাদের ভিডিওটা খুব ভালো লাগছে। চলো ভিডিওটা কন্টিনিউ করো। এখন আমি এটিএম যাব, এটিএম থেকে এসে তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে। তো আমি এটিএম থেকে চলে এসেছি, আর দেখতে পাচ্ছ আমার হাতে এতগুলো টাকা। তো এগুলো সব আমার নিজের টাকা। তো তোমরা অনেকেই জানতে চেয়েছিলে যে আমি ইউটিউব থেকে কোনো টাকা পাই কিনা বা কোনো সোশ্যাল মিডিয়া থেকে টাকা পাই কিনা। তো আমি এখনও পর্যন্ত ইউটিউব বা ফেসবুক থেকে কোনো টাকা পাইনি। তো তোমাদের ভালোবাসায় হয়তো পেয়ে যাব তাড়াতাড়ি। তো তোমরা আর একটু ভালোবাসা দিও আমাকে। আর এটা বলি, এটা কিসের টাকা? এটা আমার স্কলারশিপের টাকা। কি বলতো, আমি টেন থেকে প্রত্যেকটা ইয়ারে আমি টাকা পেতাম। আর টেন, ইলেভেন, টুয়েলভ, কলেজে first year, second year, third year প্রত্যেকটা ইয়ারেই টাকা পেতাম, আর অনেকগুলোই টাকা করে পেতাম। আর সেই টাকাই সব আমার ব্যাংকে জমা ছিল, আমার বাবা এক টাকাও হাত দেয়নি। তো সেই টাকা আমি আস্তে আস্তে তুলেছি। আর তোমাদের দাদাভাই বলছিল যে থাক ব্যাংকে, তোলার দরকার নেই। তো আমি ভাবলাম যে না, আমি আমার টাকাই খরচা করব। আর কেন তুলেছি সেটাও বলি তোমাদেরকে। ভিডিও করার জন্য আমার তেমন স্ট্যান্ড ভালো নেই, আর রিং লাইট, মাইক কিছুই নেই। আমি নর্মাল একটা ফোন দিয়ে ভিডিও করি, তো আমার ভালো লাগে বলে আমি তাই ভিডিওটা করি। তো যখন আমারও ইচ্ছে একটু কোয়ালিটিটা বাড়ানোর জন্য, তো আমি ভাবলাম যে আমি রিং লাইট কিনবো, তো একটু তো খরচা করাই যেতে পারে। তো তোমাদের দাদাভাই বলছিল যে ওই কিনে দেবে, তো আমি বললাম যে না, আমি পরে তুমি অন্য কিছু কিনে দিও আমাকে, কিন্তু আমি এগুলো আমার নিজের টাকায় কিনতে চাই। তো আমি তাই টাকাটা তুলে নিয়ে এসেছি। অনেকগুলো টাকা মাঝে মাঝে আমি খরচা করে থাকি, তুলে নিই, কারণ ভাবছি যে ওই ব্যাংকটা মানে বন্ধ করে দেব, কারণ আমার অলরেডি আর একটা ব্যাংকের অ্যাকাউন্ট আছে, তো আর একটা অ্যাকাউন্ট খোলার ইচ্ছে আছে, দেখা যাক কী হয়, কিন্তু আমি ওই অ্যাকাউন্টটা বন্ধ করে দেবো। তো তাই আমি সব টাকাটা আস্তে আস্তে তুলে নিচ্ছি। তো এই টাকা দিয়ে আমি আপাতত রিং লাইট কিনবো, একটা ভালো স্ট্যান্ড কিনবো, আর একটা মাইক কেনার ইচ্ছে আছে, কি হয় দেখা যাক। তো কী কী কিনছি সেটাও তো আমি তোমাদের কাছে শেয়ার করব। আর চলো, তো এই ছিল তোমাদেরকে বলার। আর কি বলো তো, আর একটু পরে তোমাদের দাদাভাই আসবে, সেটাও আমি তোমাদের কাছে শেয়ার করব। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
এদিকে নিচে এসে দেখছি যে বাবা রান্না করছে, আর জামাইয়ের জন্য বাবা চিকেন রান্না করবে। সত্যি কথা বলতে বাবার হাতে চিকেন জাস্ট ফাটাফাটি লাগে। তো চিকেন বা মাটন হলে বাবাই করে।
এদিকে দেখো বাবা রান্না করছে মাংস জামাইয়ের জন্য। তো এই দেখো মাংস চিকেনটাতে বাবার হাতে স্পেশাল স্পেশাল চিকেন, দারুণ লাগে খেতে।
আজ শুধু চিকেন আর ভাত হবে। তো মা বলছিল যে আরও কিছু করবে, মানে ভাজাভুজি হয়তো কিছু করবে। তো আমি ও মাকে বললাম যে কিছু করার দরকার নেই তেমন, আর আস্তে আস্তে যেহেতু অনেকটা রাত হয়ে যাবে তো তেমন খাওয়ারও ইচ্ছে থাকবে না।
বাজে বারোটা ষোলো, এখনও পর্যন্ত তোমাদের দাদাভাই আসেনি, তো জানি না কখন আসবে। ট্রেন লেট, সব কিছুতেই লেট। তো প্রচণ্ড ঘুম পাচ্ছে, খিদেও পাচ্ছে, খাওয়াও হয়নি। মা বলছিল যে খেয়ে নিতে, কিন্তু বললাম যে আসলে খাবো। তো ওয়েট করছি কখন আসবে, ঘুম তো প্রচণ্ড পেয়েছে। তো তোমাদের দাদাভাইয়েরও খাওয়া হয়নি, চলো কখন আসে দেখা যাক।
আমি যেমন পাগলের মতো ভেবেছিলাম তোমাদের দাদাভাই হয়তো সাড়ে আটটা নটার মধ্যেই বাড়ি ঢুকে যাবে, কিন্তু একদম তা হয়নি। কারণ ও সাড়ে সাতটায় ফ্লাইট থেকে নেমেছিল, তারপর ফ্লাই দমদম থেকে আবার হাওড়া এসেছিলো, তারপর ট্রেন ধরে পাঁশকুড়া এসেছিলো। অনেকটা সময়ের ব্যাপার, আবার ট্রেনও লেট ছিল। তো তাই সারা রাত বসে বসে ওর জন্য অপেক্ষা করছিলাম। আর এদিকে দেখো তোমাদেরকে ও কিছু ফোনে ক্যাপচার করেছে ফ্লাইটে, তো সেগুলোই তোমাদের কাছে শেয়ার করছি। আমার তো জাস্ট দারুণ লাগছিলো সব ভিডিওগুলো। তো ওকে আমি বলছিলাম যে আমি কবে ফ্লাইটে উঠবো, তো ও বলছিলো যে খুব তাড়াতাড়ি তোমাকে ফ্লাইটে করে ঘুরতে নিয়ে যাব।
এত সুন্দর দৃশ্যগুলো দেখো, যেন মনে হচ্ছিল যে মেঘের মধ্যে ফ্লাইটটা উঠছে। আর আমি কোনোদিনও ফ্লাইটে চাপিনি তো, তো তাই ভেতরে একটা এক্সাইটমেন্ট কাজ করছিল। আর হ্যাঁ, তোমাদের না এই ভিডিওটা দিতে অনেকটাই দেরি হয়ে গিয়েছে। তোমাদেরকে তো আগের ভিডিওতে বলেইছিলাম যে যে অনেকগুলো ক্লিপ আমার ফোনে ছিল না, তো অনেকগুলো ক্লিপই ভাইয়ের ফোনে ছিল। ভাইয়ের ফোন থেকে নিতে একটু সময় লেগে গিয়েছে, তারপর এডিটও করা হয়ে ওঠেনি, শরীরটাও ভালো তেমন যাচ্ছিল না। তো কি হয়েছে সেটা আমি তোমাদেরকে পরে একদিন বলবো। তো এদিকে তোমাদের দাদা ভাইয়ের আসতে তো প্রায় অনেকটাই সময় লেগে গিয়েছিল। আর এদিকে দেখো রাত্রের ভিউজটা তো জাস্ট অসাধারণ লাগছিল। আর জানো তো এটা কলকাতা রাতের ভিউজ। তো যখন ফ্লাইটটা কলকাতাতে ঢুকছিল তো তখন তোমাদের দাদাভাই এটা ক্যাপচার করেছে, আর এটা তো আমি নিয়েছি ওর ফোন থেকে। তোমাদের দাদাভাই বাড়ি আসতে আসতে অনেকটা রাত হয়ে গিয়েছে, তো তখন আর কোনো কিছুই ক্যাপচার করা হয়ে ওঠেনি। তো একদম সকালবেলা চলে এসেছি। সকালবেলা এসে বলো ব্রেকফাস্ট করে নিয়েছি। আর মা অনেক করেই বলছিল যে থাকার কথা, কিন্তু তোমাদের দাদাভাই একদম থাকতে চাচ্ছিল না, কারণ বাড়ি গিয়ে অনেকগুলো কাজ আছে, তো সেগুলোও করতে হবে, আর ওর অনেক জামা কাপড় আছে সেগুলোও ধোয়াধুয়ি করতে হবে। তো আমিও আর একদম বলিনি যে থাকার কথা, তো আমরা দুজনেই বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো আমরা এখন বাড়ি যাচ্ছি, আর ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। Thanks for watching, tata.